দ্রৌপদীর বস্ত্রহরণ পশ্চিমবঙ্গে গত পরশু চোপড়াতে হয়েছে, তার আগে কোচবিহারে হয়েছে, হাঁসখালিতে তৃণমূলের নেতার দ্বারা হয়েছে, মালদাতে হয়েছে, বিভিন্ন জায়গায় প্রতিদিন কোথাও না কোথাও কিছু একটা হচ্ছে। যদি সেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল না হয় তাহলে চেপে দেওয়া হচ্ছে। আর কুণাল ঘোষরা ন্যাকামি মেরে বক্তব্য রাখছেন, পশ্চিমবঙ্গ পুলিশ এগুলো কিছু করে না। আর পশ্চিমবঙ্গ পুলিশ বলছে পলিটিক্যাল নাকি, একটা বাটা টুইট করছে এক্স হ্যান্ডেলে, যেটা পলিটিক্যাল রং দেওয়া হচ্ছে, আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে বলে বড় বড় নেতারা টুইট করেছে, পোস্ট করেছে বলে অ্যারেস্ট হয়েছে, না হলে জীবনেও হতো না। ও একটা রিপিটেড অফেন্ডার, ওই জেসিবি জরায়ু বাদ গেছে তার নিজের, সেটা একটা রোগ, সেটা তার জন্য কি তার প্রধানমন্ত্রী দায়ী না বিজেপি দায়ী?
হ্যাঁ, প্রধানমন্ত্রী
আশ্চর্য বোকা বোকা কথা। কত মানুষের কত রকমের রোগ হয় সংসারে, এটাও রাজনীতি রোগ হবে, দায়ী হবে। বোকার মতন একটা কথা বলে দিলি হলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের লোক মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন উল্টো পাল্টা কথা বলছে। বাপের সাহস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই যে বিধায়ক এত বড় কথা বলেছে, যে বিধায়ক চোপড়ার বিধায়ক বলেছে মুসলিম রাষ্ট্রে এগুলো হয়, একটু এগুলো আমাদের সবাই শরীয়তি আইন, এটা ভারতবর্ষ মুসলিম রাষ্ট্র না পশ্চিমবঙ্গ মুসলিম রাষ্ট্র? ফিরহাদ ববি হাকিম ওকে স্যাক করতে বলুক বিধানসভায়। চোপড়ার ওই হামিদুল রহমান, হামিদুলকে এক রেজিগনেশন দিতে বলুক, তাকে স্যাক করুক বিধানসভার ধৃতরাষ্ট্র স্পিকার। হুমায়ুন কবির যে বলেছে হিন্দুদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে, তাকে স্যাক করুক মমতা ব্যানার্জি। কত ক্ষমতা আছে দেখি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে মানহানির মামলা হবে এবার, মানহানির মামলা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে ধরনের স্টেটমেন্ট গুলো দিয়ে যাচ্ছেন, একটা নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী। বেশি কথা বললে মমতা ব্যানার্জি কোন ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসেছে, কালীঘাটের কোন পাড়ার থেকে, আগে সেটা বলুক। দীপক ঘোষকে আগে অ্যারেস্ট করার ক্ষমতা দেখাক। দীপক ঘোষের বইতে যেগুলো লেখা আছে সেগুলো সত্যি কথা, এগুলো মমতা ব্যানার্জির আচরণে প্রমাণিত হচ্ছে। যার যেখানে যেখানে যা যা হয়েছে প্রত্যেকটা জায়গায় হাতরাস বলুন, উন্নাও বলুন, যেখানে বলুন, স্টেট অ্যাকশন নিয়েছে, স্টেট অ্যাকশন নিয়ে কালপ্রিটকে ধরেছে, তাদের শাস্তি হচ্ছে, তাদের বিচার হচ্ছে। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন যোগী আদিত্যনাথ বলেনি ছোট ঘটনা, সাজানো ঘটনা, মেয়েটা প্রেগনেন্ট ছিল, মেয়েটার চরিত্র খারাপ, এগুলো বলেনি, টাকা দিয়ে করা হয়েছে, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো এই ধরনের স্টেটমেন্ট দেয়নি, ভবিষ্যৎবাণী করেনি কেষ্টর মতন যে টিভি বার্স্ট করে ঘটনা জ্যান্ত বারোটা মানুষ পুড়ে গেছে। পার্কিং এর থেকে টাকা, অবৈধ টাকা তোলে ওর দলের কাউন্সিলররা, ওর দলের লোকেরা, ওর দলে যে এমপিরা আছে তারা দেশের পাসওয়ার্ড বিক্রি করে টাকা রোজগার করে। আর এক সাংসদ দুখানা বাড়ি একখানা বাড়ি করা, সেই অভিযোগে অভিযুক্ত, পার্লামেন্টে গিয়ে ঘুমাচ্ছে।
একই সাথে ঋতুপর্ণা সেনগুপ্ত তিনি সত্তর লক্ষ টাকা ফেরাতে চাইলেন। আমি বলছি টাকা ফিরিয়ে দিলে অপরাধী শেষ, কারণ দেখা যাচ্ছে এর আগে বনি সেনগুপ্ত ফিরিয়ে দিয়ে দিয়েছেন। এরকম ভাবে ফিরাতে হলে তো সবাই ফিরিয়ে দিবেন, সে আর জেল যাবেন না।
কিসের টাকা ফেরত দিতে চাইছেন?
রেশন দুর্নীতির টাকা।
তো নিয়েছিলেন কেন?
নিয়েছিলেনটা কেন? কি ভেবে নিয়েছিলেন? ধরা পড়বেন না, কেউ জানতে পারবে না। নিয়েছিলেন কেন আগে তাকে জবাব দিক। পাবলিকলি রাস্তায় ওদেরকে দাঁড় করানো উচিত এবং বাঙালির ওদেরকে বয়কট করা উচিত। এই ধরনের চোর সেলিব্রিটি যারা আছে তাদেরকে বয়কট করা উচিত, প্লেন অ্যান্ড সিম্পল, যাতে তারা সমাজে মুখ না দেখাতে পারে। তাদের সমাজের একটা সিনেমা, একটা সিরিয়াল, সবকিছু বয়কট করা উচিত। এটা যেদিন বাঙালি করতে পারবে।
বলছে ফিরিয়ে দেবে তো টাকা রাজর্ষিদা, তাহলে তো সব
নিয়েছিল কেন? আজকে তো চাপে পড়ে ফেরাতে হচ্ছে, নিজের ইচ্ছায় তো ফেরত ফেরাচ্ছে না তো, চাপে পড়ে ফেরাচ্ছে। দুর্নীতির টাকা, চুরির টাকা, মানুষের কষ্টের টাকা, চোখের জলের টাকা, চোখের জলে জমি বিক্রি, গয়না বিক্রি করে চাকরি পাবার তার জন্য দেওয়া টাকা, মানুষের মুখের খাওয়ার, সেই খাওয়ার কেড়ে নিয়ে সেটাকে কালোবাজারি করে তার টাকা, শিশুদের মিড ডে মিলে সেই টাকা, সেই খাবার, তার কালোবাজারি করা তার টাকা, পশ্চিমবঙ্গের সম্পদ কয়লা, বালি, আজকে নদীগুলো বুঝে যাচ্ছে প্রাকৃতিক সম্পদকে এক্সপ্লয়েট করে, প্রকৃতির ক্ষতি করে তার টাকা। লজ্জা করছে না বলতে ফেরত দিয়ে দেবো? সিম্প্যাথি গেইন করার যদি চেষ্টা করে থাকে মহুয়া মৈত্র, আমি জানি না কৃষ্ণনগরের সাংসদ দাঁড়িয়ে কৃষ্ণনগরের চারটে কথা বললেন না কেন, যে আমার কৃষ্ণনগরে এই এই নদী সংস্কার চাই, আমার কৃষ্ণনগরে পলাশের চিনির মিল খুলতে হবে, আমার কৃষ্ণনগরে ঘূর্ণির মাটির পুতুলকে বিশ্বের দরবারে পৌঁছে দিতে হবে, পাটের ওখানে নানান ইন্ডাস্ট্রি করতে হবে, মেক ইন ইন্ডিয়ার আওতায় পাটের ইন্ডাস্ট্রিতে বিভিন্ন ফ্যাক্টরিজ খুলতে হবে, তাঁতের কৃষ্ণনগরে যে তাঁত তাঁতিরা আছেন তাদের শাড়ি কলকাতা শহরের বিভিন্ন শাড়ির দোকানে বারো হাজার, দশ হাজার, আট হাজারে বিক্রি হচ্ছে, আর ওখানকার তাঁতি তিনশো টাকা মজুরি পাচ্ছে না শাড়ি পিছু, সেটা নিয়ে উনি কোনো কথা বললেন না। তার মানে এটা হচ্ছে ব্যক্তিগত করে খাওয়ার জায়গা, এটা বুঝতে হবে তৃণমূল কংগ্রেসের কাছে। এসব ন্যাকামি করে লাভ নেই, কৃষ্ণনগরের কথা বলতে হবে, কৃষ্ণনগরের রাস্তাঘাট, আন্ডারগ্রাউন্ড গড়গড় করে কথা বলেছেন, স্পিকার ছাড়া তো কেউ কথা বলতে পারে, সব বোকা বোকা কথা বলে তো লাভ নেই।
বলছে আবার
স্পিকার সেখানে উপস্থিত থেকেছেন, চেয়ারে তো কাউকে না কাউকে বসতেই হবে স্পিকারের, ওনার কথা তো পার্লামেন্টে ডকুমেন্টেড হয়ে থেকেছে,
ওম বিড়লা তো উঠে চলে গেলেন।
তো ওনার কথা বলেছেন, সেটা কথাটা ডকুমেন্টেড হয়ে থেকে গেছে। প্রয়োজনীয় তো বলার মতন কথা বললে পারে, সব ন্যাকামি কথাবার্তা, দ্রৌপদী বস্ত্রহরণ, কৃষ্ণ, এসব শোনার জন্য তো প্রধানমন্ত্রী আর স্পিকার নয়। উনি যদি কৃষ্ণনগরের দাবি দাওয়া নিয়ে কথা বলতেন সবাই সেখানে বসে থাকতো।